প্রেশার ক্রিয়েটের ভিতরে পড়ে গেল প্রেস সচিব শফিকুল আলম। কি লাত্তি উষ্টা ঘুষি কিল পুলিশের সামনে।
ঘন্টা পর ঘন্টা তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
এদিকে ডক্টর ইউনুসের প্রেস সচিবের উপর আক্রমণের জন্য বিপদে পড়েন সমন্বয়করা। ডক্টর ইউনুসও হতাশ আছেন এই বিষয়ে। দেশের জনগণ এখন রাজপথে নামে, সবাই তোপের মুখে পড়ে। কি হবে এইবার বাংলাদেশে?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপা। আমাদের গণশত্রু ডাস্টবিন শফিক, ডক্টর ইউনুসের যে প্রেস সচিব, ইউনুসকে বিতর্কিত করেছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। বিভিন্ন ধরনের কথা, এমন কোনো প্রসঙ্গ নাই, এমন কোনো ইস্যু নাই, প্রত্যেকটা ইস্যুতে সে বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বিভ্রান্তিকর কথা বলেছে। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে।
এখন কেউ কেউ রাজনৈতিক দাবি হিসাবে সেটা উত্থাপন করতে পারে, সেটা তাদের রাজনৈতিক অধিকার, তবে সেটা সবার উপরে চাপিয়ে দেওয়ার কোনো মানে নেই।
থাকবে, কিন্তু সবাই থাকবে, কারণ সবাই এক জায়গায় চলে আসছে, একটি ভোটের বাক্সে চলে আসছে। ওনাদের দাবিটা কি জানেন? কঠিন দাবি। এই দাবিতে আসতেই হবে এই দেশের সবাইকে। কেউ এর বিরোধিতা কইরা কোন রকম রেহাই পাবেন না, কারণ ভোটারদের অধিকার আদায়ের দাবি এটা। অধ্যাপক সাহেব এমন খেলা খেলা দিছে।
সারা দেশে মব কালচার এক ধরনের অন্যরকম পরিবেশ তৈরি করেছে, সমাজটাকে অস্থির করেছে। এবার নতুন আর এক ধরনের মব, এবার দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে কুমিল্লার মুরাদনগরে।
যে এই লোকটা এখন বিএনপির প্রত্যেকটা মিটিং এ আগে, সবার আগে দাঁড়ায় কথা বলতে যায়, আপনার কাছে কি একটু অবাক লাগে না? একে আপনি চিনেন কিনা?
ঘরে বাইরে চাপ বাড়ছে মোহাম্মদ ইউনূসের। আওয়ামী লীগ ছাড়া ভোট করতে দেবেন না, জঙ্গিদের হাত থেকে বাংলাদেশ মুক্ত করার কথাও তিনি বলেন।
নিজের পোষা সাপ নিজেকেই অবশেষে দংশন করলো। যে মবকে যত্নে লালন করেছেন তিনি এবং তার সরকার, সেই মবই অতঃপর শফিকুল আলমের দিকে হানা দিল, শফিকুল আলমকে আক্রমণ করলো, তাকে অবরুদ্ধ করে রাখলো।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে অবরোধ করেছে সমন্বয়করা এবং এই বিষয়টাকে নিয়ে বর্তমানে সারা দেশে তুলপাড় ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শফিকুল আলম তার বক্তব্যতে এই সমন্বয়কদের নিয়ে অনেক কথা বলতো এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই অনেকে এখন শফিকুল আলমকে নিয়ে মজা করতেছে, অনেকে অনেক বক্তব্য দিচ্ছে এবং এই নিয়ে সমন্বয়করা বিপদের মুখে পড়তেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট যে উত্তেজনামূলক হয়েছে এবং এই বিষয়গুলোকে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ প্রেস সচিবের কি হয় এবং তার সাথে ঘটনাস্থলে কি কি হয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে এবং বিশেষ করে সমন্বয়কদের কি হয় এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানেই আপনারা সব কিছু দেখতে পারবেন যে সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
নিজের পালা সাপ নিজের ঘরের মানুষকে, মানে যার জন্য করলাম চোরে, সেই বলে এখন আমি নাকি চোর। বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুসের প্রেস সচিবের ঠিক একই অবস্থা। মানে যেই সমন্বয়কদের তিনি দু হাতে এভাবে সব সময় আগলিয়ে রাখতেন। আপনার যখন নাকি সাংবাদিকরা প্রশ্ন করত যে সারা দেশে যেভাবে মব জাস্টিস হচ্ছে, দখলবাজিতা হচ্ছে, মানুষকে গণহত্যা করতেছে, আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করতেছে, গরু বাছুর পর্যন্ত নিয়ে যাচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করতেছে, যখন নাকি এই ধরনের প্রশ্নগুলা প্রেস সচিবকে জিজ্ঞাসা করে সাংবাদিক ভাইরা, তখন ওনার পক্ষ থেকে জানেন কি আসে? যে এটাকে আপনারা মব জাস্টিস বলবেন না, এটাকে মব কিলিং বলবেন না, এটাকে গণহত্যা বা লুটপাট এগুলো বলবেন না। আচ্ছা, তাহলে এগুলো কি বলবে? এগুলোকে বলবেন প্রেশার ক্রিয়েট। আচ্ছা, এই প্রেশার ক্রিয়েটের কারণ কি? কারণ হচ্ছে স্বৈরাচারের এগেনস্টে আমাদের সন্তানেরা প্রেশার ক্রিয়েট করতেছে, যাতে এদের ভিতরে যারা নাকি দূষর ছিল, যারা নাকি বাংলাদেশকে লুটে খেয়েছে, তারা যাতে বের হয়ে আসতে পারে। অতএব এটাকে আপনারা মব জাস্টিস, দখলবাজিতা এই ধরনের উল্টাপাল্টা নাম দিয়ে অপমান করবেন না আমাদের সন্তানদের কিংবা আমাদের এই এত বড় বিজয়কে। নাম দিবেন কি? Pressure create. বর্তমান ঠিক একই প্রেশার ক্রিয়েটের ভিতরে পড়ে গেল এই অন্তর্বর্তীকালে সরকারের প্রেস সচিব শফিকুল আলম চাচা। তো চাচা লাগে কেমন? মানে যেমনি বললো রে ভাই, ওই দর দর দর, হুম শফিক আলম রে ধর, বাবারে বাবা কি লাত্তি উষ্টা ঘুষি কিল, মানে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে, মিডিয়ার সামনে খুলনাতে আপনাকে যেভাবে আপনার মানে ঘরের বা নিজের সন্তানদের যারা নাকি, বা আপনি তো আগলায় রাখতেন যে আপনাদের সন্তানেরা যেগুলো করে এগুলোকে প্রেশার ক্রিয়েট বলবেন, মব জাস্টিস বলবেন না, তো আপনি নিজেই তো এখন প্রেশার ক্রিয়েটের ভিতরে পড়ে গেলেন। আচ্ছা চাচা, এখন আপনি যে পড়লেন বা আপনি যে বা আপনাকে যেভাবে লাত্তি উষ্টা ঘুষি কিল দিল আপনার সন্তানেরা, এখন এটাকে আপনি কি বলবেন? প্রেশার ক্রিয়েট বলবেন নাকি মব বলবেন? না, মব তো আপনি কখনোই বলবেন না, কারণ বাংলাদেশে যে পরিমাণ মব হয়েছে পাঁচই আগস্টের পর থেকে আপনি সমস্ত কিছু উল্টিয়ে দিয়েছেন। That means আপনি এখন কি বলবেন? কি বলবেন? আচ্ছা আমি বলে দিচ্ছি, হয়তো আপনি বলতে পারবেন না, যদি আমার কথাটা শুনেন তাহলে এইটা বইলা দিয়ে সাংবাদিক সম্মেলনে আপনার কিঞ্চিত পরিমাণ সম্মান থেকে যাবে আশা করি ইনশাল্লাহ। সেটি হচ্ছে আপনি বলবেন যে আপনাকে প্রেশার ক্রিয়েট করে নাই, আপনাকে প্রেশার কুকারে রেখে তারা প্রতিনিয়ত প্রেশার দিচ্ছে, আর যখন নাকি আমি সেটা মানি নাই তখনই প্রেশার কুকার থেকে আমাকে বের করে ঠিক পাটা আর পুতা দিয়া ইচ্ছা মতো এমনি এমনি কিলাইছে। আপনি এটা নাম দিয়েন, আমার মনে হয় সবচেয়ে সুন্দর একটি নাম, তাই না? প্রেশার ক্রিয়েট না, প্রেশার কুকারে রেখে আপনাকে গণধোলাই দিছে। কেমন লাগলো বলেন তো? আপনার ফিলিংসটা একটু জানিয়ে যাবেন, কারণ আপনি পাঁচই আগস্টের পরে কিভাবে একটা দলকে শেষ করে দেওয়া যায়, কিভাবে চারদিকে ডাস্টবিন টাস্টবিন বানায়া ঘৃণা ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে দেশের সন্তান কিংবা বাংলাদেশে যে নাকি মুক্তিকামী একটা মানে যার হাত ধরে আমরা মুক্তিযোদ্ধা পেয়েছি, যার হাত ধরে আমরা এক টুকরো বাংলাদেশ পেয়েছি, তাদেরকে কিভাবে অপমান অপদস্থ করা যায়, কিভাবে শেখ মুজিবুরের মাথায় জুতার মালা পরিয়ে হেনস্থা করা যায়, অপমান করা যায়, তাই না? ঠিক একই অপমানের মানে ধার প্রান্তে কিন্তু আপনি পড়ে গেলেন চাচা।
একটা কথা আছে জানেন কি, আয়নার সামনে যদি আপনি দাঁড়ান এবং যদি আপনি হাসি দেন, ফিডব্যাক হিসাবে আপনি কিন্তু হাসিটাই ফিরে পাবেন। আর আপনি যদি আয়নার সামনে জুতো দেখান তাহলে আপনাকে জুতোই দেখাবে। তো আপনার বেলায় কিন্তু সেটাই হলো, তাই না? কেবল তো শুরু চাচা, কেবল তো শুরু। আপনাদের অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অনেক আন্দোলন টান্দোলন আমরা দেখছি, কিন্তু সরাসরি এভাবে নিজের সন্তানদের কাছে গণধোলাই খেতে এই প্রথম দেখলাম। আমার মনে হয় ডক্টর ইউনুসের এই প্রেস সচিবকে দিয়ে অনেকটা বনি বার্তা করে ফেললো এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, অনেকটা বনি করে ফেললো। এখন থেকে দেখবেন প্রতিটা সেক্টরে এরা যদি মায়ের না খাইছে তারপরে বললেন চাচা প্রেশার কুকারে লাগলো কেমন, ভাল লাগছে? হ্যাঁ, লাত্তি ওষ্টা ঘুষি কিল যেমনি কইল রে ভাই, ধর রে ধর, এবার রাখে নাই মনে কিছু, হ্যাঁ রাখে নাই মনে কিছু। এটাই হচ্ছে নিয়তির বিধান। কেমন? মানুষের কর্মের ফল একদিন না একদিন দুনিয়াতে আল্লাহ রেখেই সেটা ভোগ করায়। চাচা আপনি সেটাই করলেন, বুঝতে পারছেন? আপনি সেটাই করলেন, কারণ এত এত মানুষকে গণহত্যা হয়েছে করছেন, আর এগুলাকে আপনারা মব জাস্টিস বলেন নাই, এগুলাকে আপনারা প্রেশার ক্রিয়েট বলে জাস্ট উড়িয়ে দিছেন, বুঝেন নাই? অনেক দেশপ্রেম আপনাদের ভিতরে, তাই না? খানারও দেশপ্রেম, ভাল লাগছে না? ভাল লাগছে। দর্শক বন্ধুরা, কার কেমন লাগছে আমি জানি না, তবে জাস্ট ঠান্ডা হয়ে গেছে।
আমাদের গণশত্রু ডাস্টবিন শফিক, ডক্টর ইউনূসের যে প্রেস সচিব, তাকে নিয়ে গত দুদিন পূর্বে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে পৃথিবীতে এত নির্লজ্জ, এত বেহায়া ব্যক্তি আমি খুব কম দেখেছি। এবং এই গণশত্রু ডাস্টবিন শফিক যে ইতিহাস স্থাপন করেছে বাংলাদেশে, যে নজির স্থাপন করেছে, যে বাজে কিছু কালচার সে সৃষ্টি করেছে, তার জন্য তাকে চরম ভুগতে হবে। তার স্ত্রী, সন্তান এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই তাকে ত্যাগ করেছে ইতিমধ্যে। আপনারা জানেন কিনা জানি না, সে নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে, সে তার যে আশেপাশে পাড়া প্রতিবেশী তাকে সবাই গণশত্রু ডাকে, ইতিমধ্যে গণশত্রু ডাকে। তিনি কিন্তু এখন ক্ষমতার সর্বোচ্চ স্থানে বসে রয়েছে, ডক্টর ইউনূসের press secretary, অনেক বড় জায়গা। কিন্তু প্রত্যেকটা জিনিসের যে একটা প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা ক্রিয়ার, এটা গণশত্রু ভুলে গেছিল। দেখেন, এই প্রেস সচিব শফিকুল আলম ইউনূসকে বিতর্কিত করেছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। বিভিন্ন ধরনের কথা, এমন কোনো প্রসঙ্গ নাই, এমন কোনো ইস্যু নাই, প্রত্যেকটা ইস্যুতে সে বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বিভ্রান্তিকর কথা বলেছে, বিভ্রান্তিকর সব কি বলবো বিভিন্ন বিষয় ছড়িয়ে দিয়েছে সব জায়গায়। আমি গত দুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসে লিখেছিলাম হাসনাত সার্জিসদের যেমন বাজে একটা পরিস্থিতি সৃষ্টি হবে ডক্টর ইউনূসের ক্ষমতা চ্যুতির পর, সব থেকে বাজে পরিস্থিতি হবে এই ডাস্টবিন শফিকের। কারণ এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দলকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন বানিয়ে সেটা বইমেলাতে প্রদর্শন করেছে, সেখানে ময়লা ফেলে সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। এরপর বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে মূর্খ বলেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অপমান অপদস্থ করেছে, বিভিন্নভাবে ব্যঙ্গ করেছে। আমি বলেছিলাম তার ঠিক চব্বিশ ঘন্টা পার হয়নি, আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতারা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে, হয়তো বা তাদের কোনো দাবি দেওয়া আছে। প্রিয় দর্শক, একটা ভিডিও আমার কাছে এসেছে, আপনারা একবার দেখেন।
খুলনা প্রেস ক্লাবের সামনে এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ছাত্র জনতা অবরুদ্ধ করে রেখেছে। প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তাকে অবরুদ্ধ করে রেখেছেন। তিনি এই মুহূর্তে খুলনা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা প্রেস ক্লাবের চারপাশে জনগণ ভিড় করে রেখেছে এবং ও পাশে আমরা যেটা ঢোকার সময় দেখতে পারলাম সে পাশে প্রশাসনিক কর্মকর্তা, যৌথ বাহিনী এবং সেনাবাহিনী অবস্থান করছে, প্রবেশ করেছেন।
জাস্ট একটা পয়েন্ট আপনারা চিন্তা করেন, ডক্টর ইউনুস রানিং ক্ষমতায়, প্রেস সচিব শফিকুল আলম ডক্টর ইউনুসের press secretary, এই মুহূর্তে সে খুলনার প্রেস ক্লাবে আটক রয়েছে। তাকে তাকে যৌথ বাহিনী, সেনাবাহিনী সমেত তাকে ওইখান থেকে উদ্ধারের জন্য গিয়েছে, বাট তারা কোনো সাহস করতে পারছে না, তাকে সেখান থেকে বের করার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নাই। জাস্ট থিঙ্কিং, জাস্ট একবার থিঙ্ক করেন যে ক্ষমতায়, সর্বোচ্চ ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে আছে, এর মধ্যেও সে খুলনার মতো জায়গায়, প্রেস ক্লাবের মতো জায়গায় গিয়ে সে আটক, অবরুদ্ধ, এবং সেখানে তাকে যৌথ বাহিনী পর্যন্ত বের করতে পারছে না। তাহলে জাস্ট চিন্তা করেন, যখন এদের ক্ষমতা চলে যাবে, এরা যখন ক্ষমতা থেকে সরে যাবে, ডক্টর ইউনূস যখন চলে যাবে, এদের পরিণতি কি হবে জাস্ট চিন্তা করেন। এই জন্য বলি, ক্ষমতার দাম্ভিকতা কখনো দেখাইতে হয় না। ক্ষমতার যে একটা উত্তপ্ত কড়াই, ডক্টর ইউনূস আটই আগস্ট সেই উত্তপ্ত কড়াইয়ের উপরে এসে বসেছেন। তিনি ভাবেন না একবারও যে উত্তপ্ত কড়াই দীর্ঘ সময় বসে থাকলে তার পশ্চাদেশ, বাংলা একদম খাস বাংলা ভাষায় বললে তার পাছা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তিনি সেটা ভাবেন না। এবং তিনি এটাও ভাবেন না তিনি যাদেরকে নিয়ে বসবেন সেই কড়াইয়ের উপর তাদের অবস্থা আরো বেশি বেগতিক হবে, কারণ সবাই তো ডক্টর ইউনূসের মতো ইন্টারন্যাশনাল প্লেয়ার না। প্রিয় দর্শক, আমার খুব ভালো লাগতেছে, কারণ আমি জানতাম এগুলো হবে, টুডে অর টুমোরো এগুলো হবে। ধীরে ধীরে শুরু হয়েছে, বাংলাদেশের মানুষ এদের দুর্বৃত্তায়ন সম্পর্কে অবগত হয়েছে, বুঝতে সক্ষম হয়েছে এরা যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি, এরা যে পাকিস্তানি রাজাকারদের উত্তরসূরি, এরা যে আইএসআই ব্যাক্ট সরকার ব্যবস্থায় তারা পরিচালিত করছে বাংলাদেশকে, এরা সর্বোপরি পাকিস্তান পন্থার মানুষ। বাংলাদেশের মানুষ তো মুক্তিযুদ্ধপন্থী মানুষ তো এদেরকে ছাড়বে না, খুবই স্বাভাবিক, ছাড়বে না। এই যে শুরু হয়েছে, শফিককে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে, এটা নিশ্চিত আমি বলতেছি আপনাদেরকে।
এটা যে স্রেফ প্রতারণার বিপ্লবে পরিণত হয়েছে, সেই কথাগুলো খুব সহজভাবে আরো কঠিন শব্দে জানান দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র, আন্দোলনের সামনের সারির নেত্রী উমামা ফাতেমা। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে এই যে সংস্কার, জুলাই শহীদ, আহত, এগুলো স্রেফ মুখের বুলি, এবং এই অভ্যুত্থানকে তিনি বাজার দরের কেনাবেচার সঙ্গে তুলনা করেছেন। এখন কি বলবেন? অনেকে বলবেন তিনি পদ পদবি পাননি, তিনি সামনের সারিতে স্থান করে নিতে পারেননি এনসিপিতে বা জাতীয় নাগরিক পার্টিতে, এই কারণে তিনি এই কথাগুলো বলছেন। বলার কোনো অবকাশ নেই যারা এগুলো বলতে চান। তার কারণ উমামা ফাতেমা শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে কোনো ধরনের রাজনৈতিক দল গঠনের বিরোধিতা করেছেন শুরু থেকেই, বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছেন।
এবং উমামা ফাতেমার সঙ্গে যখন আমি একাধিকবার কথা বলেছি, ওয়ান টু ওয়ান সরাসরি কথা বলেছি, আমি তখনই বুঝতে পেরেছি উমামা ফাতেমার এই সংগঠনে থাকার বা টিকে থাকার কোনো ধরনের সম্ভাবনা নেই, তাকে এখান থেকে সরে আসতেই হবে। তার কারণ তিনি যথেষ্ট একজন প্রগতিশীল মেয়ে, ছাত্র ফেডারেশন করা মেয়ে, এবং এটা তো সত্য কথা, চব্বিশে আন্দোলনে অনেক প্রগতিশীল ব্যক্তি, প্রগতিশীল মানুষেরা শরিক হয়েছিলেন। আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ বঞ্চনা, দীর্ঘ নিগ্রহের শিকার হতে হতে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন, অনেক আওয়ামী পরিবারের সন্তান অংশ নিয়েছিলেন। তো উমামা ফাতেমা তো অংশ নেবেনই, খুব স্বাভাবিক। এবং কথা বলার সময় তিনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি, তাকে যথেষ্ট হতাশাগ্রস্ত মনে হয়েছে, কিন্তু কথা বলতে পারেননি। কেন? তখনও তিনি সেই সংগঠনের মধ্যে ছিলেন, তিনি কনফিউজড ছিলেন আসলে কি করবেন না করবেন। এবং পরে পরে এসে বিস্ফোরণটি ঘটলো। এই বিস্ফোরণটি ঘটলো যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন হলো গত দুই দিন আগে। তারপর পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে এই ছাত্র আন্দোলনের ভেতরের পরিস্থিতি, ক্ষমতার দ্বন্দ্ব, সুবিধাবাদ এবং অনিয়মের বিভিন্ন দিক একেবারে খোলাসা করে দিয়েছেন। এনসিপির মুখোশ অনেকখানি খুলে ফেলেছেন। তিনি এই মন্তব্য করছেন, দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি যদি স্বাধীনভাবে কাজ করতে পারতো, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নির্দেশনায় তো এই সংগঠনটি এখনো চলছে, তাদের কোনো ধরনের নির্দেশনা খবরদারি না থাকলে এই সংগঠনের যারা কাজ করতেন তাদের কারণে তাদের এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। এবং তিনি বলছেন যে তিনি এই সংগঠনের মুখপাত্র হওয়া সত্ত্বেও ফেসবুকে তার বিরুদ্ধে নোংরা প্রচারণা চালানো হয়েছে। এবং এদের সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলছেন যে কথিত সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে করে এবং প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত নেয় না। প্ল্যাটফর্মের ভেতরে পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি এই সব কিছুকে বদ্ধ জলাশয় এবং পোকার মতো সুবিধাবাদীদের খেয়ে ফেলার মতন বিষয়ের সঙ্গে তুলনা করেছেন। উমামা ফাতেমা একথাও বলছেন যে সংগঠনের ভিতরকার অবস্থা, যখন এই সংগঠনের সাবেক আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ কিংবা অন্যান্য নেতাদের জানানোর চেষ্টা করেছেন, কোনো ভিত হয়নি, বরং তাদের আচরণগুলো রহস্যজনক মনে হয়েছে। আমরা তো প্রতিনিয়ত তাদের কত বিপ্লবী বিপ্লবী কথাবার্তা শুনছি, তাই না? শেষ পর্যায়ে এসে তার ফেসবুক পোস্টে উমামা ফাতেমা আরো শক্ত শব্দ ব্যবহার করেছেন। তিনি বলছেন যারা তার সঙ্গে নোংরামি করেছে এবং অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন না। এবং তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে পড়াশোনার টেবিলে ফিরে যেতে বলেছেন। এই শব্দটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক, এই কারণে যেই ছাত্ররা বাংলাদেশ পাল্টে ফেলার স্বপ্ন দেখায়, নিজেরা রাজনীতিবিদ হয়ে উঠেছে, কখনো পড়াশোনার কথা তাদের মুখ থেকে আমরা শুনিনি, কাউকে পরামর্শ দিচ্ছে অথবা দেশের শিক্ষা সংস্কারের জন্য তারা কোনো দাবি তুলছে। কি অদ্ভুত! ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা যায়, কখনো তিনি ছাত্রদের উদ্দেশ্যে পড়াশোনা মনোযোগী হতে বলেননি।
এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যেই দলটি গড়ে উঠেছে জাতীয় নাগরিক পার্টি, তাদের অনেকে তো দাবি করেন যে তারা দুইশো থেকে তিনশো আসন পাবে, তারা ক্ষমতায় যাবে তার মানে। অথচ আন্তর্জাতিক গণমাধ্যম the economist গত একদিন আগেই তারা যে প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং তারা তাদের জরিপের কথা জানিয়েছে, যেখানে দেখা যাচ্ছে এনসিপির জনপ্রিয়তা মাত্র পাঁচ শতাংশ। দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে এই ছাত্র নেতাদের চোখেই তারা স্বপ্ন দেখতে চেয়েছিল, আমরা দেখতে চেয়েছিলাম।
নিজের পোষা সাপ নিজেকেই অবশেষে দংশন করলো, নিজেকেই ছোবল মারল। অনেক যত্নে লালন করা সাধনার ফল যখন নিজেকেই আক্রমণ করে তখন নিজের কেমনটা লাগে সেটা বোধহয় জানাটা খুব জরুরি। বলছিলাম প্রধান উপদেষ্টার press secretary শফিকুল আলমের কথা। একদিন আগেই যিনি তিনি বললেন যে বাংলাদেশে কোনো মব নেই, দুদিন আগে বলেছেন বাংলাদেশে কোনো মব নেই, আপনারা যেটাকে মব বলছেন সেটা এক ধরনের প্রেশার ক্রিয়েট। যে মবকে সযত্নে লালন করেছেন তিনি এবং তার সরকার, সেই মবই অতঃপর শফিকুল আলমের দিকে হানা দিল, শফিকুল আলমকে আক্রমণ করলো, তাকে অবরুদ্ধ করে রাখলো। তেমন ঘটনা ঘটেছে আজকে কিছুক্ষণ আগে খুলনায়। এই ভিডিও যখন করছি তার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত এই ঘটনা চলছে, এমন রিপোর্টই নিশ্চিত করছে গণমাধ্যম। কি হচ্ছে ওখানে? মবের কবলে পড়লেন press secretary Shofiqul Alam, কেন হলো, কি হলো, সে আলোচনা করবে এই ভিডিও। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম press secretary, প্রধান উপদেষ্টা press secretary শফিকুল আলম, তার কথা। মবের পক্ষে তিনি প্রচণ্ড সোচ্চার ছিলেন। দুদিন আগে একেবারে ফর্মালি সাংবাদিকদের বলেছেন যে দেশে কোনো মব নেই, আপনারা যেটাকে মব বলছেন সেটাকে আমরা বলছি প্রেশার ক্রিয়েট করা, এক ধরনের প্রেশার ক্রিয়েট করা। যারা পনেরো সতেরো বছর ধরে নানাভাবে বিক্ষুব্ধ হয়ে আছে তারা এক ধরনের প্রেশার ক্রিয়েট করতে হবে, করছে যে এটা করতে হবে। যে মবকে লালন পালন করেছেন তিনি এবং তার সরকার যত্নে সযত্নে নিজের ঘরে রেখেছেন, আশকারা দিয়েছেন, পেছনে মদত দিয়েছেন, সহায়তা দিয়েছেন এবং সরকারের পৃষ্ঠপোষকতাতেই এত এত মব হওয়ার সুযোগ পেয়েছে বলে নানাজন অভিযোগ করেন। সেই মবের কবলে তিনি নিজেই পড়লেন। খুলনা প্রেস ক্লাবে মব করে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত, অর্থাৎ রাত আটটা পর্যন্ত তাকে অবরুদ্ধ করে রাখার খবর আমরা জানি এবং সেই খবরটি নিশ্চিত করছে গণমাধ্যম ঢাকা ট্রিবিউন। আর ঢাকা ট্রিবিউন তার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। শিরোনামটার পাশাপাশি সেই যে অবরুদ্ধ করে রাখার ছবি, সেই ছবিটাও আপনি আলাদাভাবে দেখে নিতে পারেন। সেখানে শিরোনামে বলা হচ্ছে খুলনা প্রেস ক্লাবে অবরুদ্ধ প্রেস সচিব শফিকুল আলম। অর্থাৎ প্রেস ক্লাবে জনতা, ছাত্র জনতা তাকে অবরুদ্ধ করে রাখা হয়ে রেখেছে, তাকে বের হতে দেয়া হবে না, তিনি বের হতে পারবেন না, তাকে এখানেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয়। তার মানে একেবারে স্পষ্ট মবের কবলে এবার শফিকুল আলম পড়লেন। কি দাবি, কি হয়েছে সেখানে? খুলনা প্রেস ক্লাবে অবরুদ্ধ হয়ে পড়েছেন প্রধান উপদেষ্টা press secretary Shafiqul Alam.
Khulna metropolitan police K M P commissioner Mohammad Zulfikar Ali হায়দারের পদত্যাগের দাবিতে তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, যাদেরকে সযতনে লালন করেছেন তিনি এবং তার সরকার। যে কোনো মব ক্রিয়েট করার ক্ষেত্রে কিছু বলেননি, চুপ করে থেকেছেন, তাদের মবে এবার তিনি অবরুদ্ধ হলেন। বিকেল থেকে এই ঘটনা ঘটে। press secretary সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে খুলনা প্রেস ক্লাবে এলে সন্ধ্যায় এই ঘটনাটা ঘটে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা খবর পেয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন, প্রেস ক্লাব ঘেরাও করেন। এর ফলে প্রেস ক্লাবে অবরুদ্ধ হয়ে পড়েন প্রেস সচিব। এ সময় আন্দোলনকারীরা কমিশনারের পদত্যাগ না হওয়া পর্যন্ত প্রেস সচিবকে সেখান থেকে বের হতে দেয়া হবে না এমনটা নিশ্চিত করেছে। ঢাকা ট্রিবিউন যেটা বলছে যে সাড়ে সাতটা পর্যন্ত তারা এই রিপোর্টটা যখন লেখে সেই সাড়ে সাতটা পর্যন্ত প্রেস সচিব অবরুদ্ধ হয়েছিলেন। তার মানে হচ্ছে যে একেবারে স্পষ্ট মব যে এটা করতে হবে, না করলে আপনাকে এখান থেকে দেয়া যেতে দেয়া হবে না। প্রেস মানে জোর জবরদস্তিমূলক কর্মকাণ্ড। গণমাধ্যম কর্মী মোস্তফা জামান পপলু গণমাধ্যম ঢাকা ট্রিবিউনকে বলেছেন, প্রেস সচিব জেলার প্রশাসকের কার্যালয়ে খুলনার সাংবাদিকদের মত বিনিময় সভা শেষে বিকেল পাঁচটার দিকে খুলনা প্রেস ক্লাব পরিদর্শন করতে আসেন। এরপরে ছাত্র জনতার আন্দোলনের একটি অংশ প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেয়, ফলে ক্লাব থেকে কেউই বের হতে পারেননি। এই অবস্থায় প্রেস সচিবও অবরুদ্ধ হয়ে আছেন। আন্দোলনকারীরা এক পর্যায়ে বলতে থাকেন, কেএমপি কমিশনারের পদত্যাগ নিয়ে ঘোষণা না দিলে প্রেস সচিবও বের হতে পারবেন না। যে ছবি আপনাদেরকে দেখিয়েছি সেই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে
এখানে ভাই সার্জিসও ছিল, এমনি নূরও গেছে। নূরকে নিয়ে আপনারা অনেক কথা বলতে পারেন, যত কথাই বলেন না কেন তার তো ভুলটা সে বুঝতে পারছে, ভুল পথে চলে গেছিল। উনি তো দেখতে পাইছে ভিতরে ঢুইকা, উনি তো একদম ভিতরে ঢুইকা গেছিল বিএনপির ভিতর থেকে, আবার ফেরত আইসা সমস্ত গোমর ফাঁস কইরা দিছে। আজকে দেখেন উনি চরমনাই পীর সাহেবের মঞ্চে হাত পাখা নিয়ে ওইখানে দাঁড়ায় আছে। কেন? কারণ উনি বুঝতে পারছে দেশের জন্য কিছু করতে চায়, ওনার মন। তেমনি ভাবে ভাই আমাদের জনগণের ভিতরেও কিন্তু একটা চেঞ্জ আসছে। দেখেন সত্যি কথা বলতে কি জানেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে বিএনপি সবচেয়ে বেশি জড়িত। বিএনপি তো থাকার কথা আজকে ওইখানে, কারণ ওইটা তো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট। হ্যাঁ, ওনারা ঘোষণা দিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট ওনারা, অথচ বিএনপি নাই, কারণ ভুল রাজনীতির কারণে। সবচেয়ে বড় প্রবলেম কি জানেন, ওনাদের নেতা নাই, নেতা বিদেশে। এই যে সংলাপ নিয়ে বসছে, এখানে দেখেন সবাই কিন্তু একমত হইলো, বিএনপি অনেক কিছুতে একমত হইতে পারে না, আবার একমতও হয়, আবার বলে ঠিক আছে এটা আমরা পরে জানাচ্ছি। তার মানে ওনারা বাইরে যায়, আবার নেতার সঙ্গে কথা বইলা আবার পরের দিন আসে। এইভাবেই তো সময় নষ্ট হইতাছে। আর শীষ দিয়ে দিয়া গত আট নয় মাস তো নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা হাতছাড়া হাতছাড়া, এখন নতুন করে সবাই বসছে, এখন নতুন একটা দিক উন্মোচন হয়ে গেছে। অধ্যাপক সাহেব বুঝাই দিছে, গাধার হাট থেকে ওনার ডক্টরেট ডিগ্রিগুলো আসে নাই, নোবেলও আসে নাই, ঠিক মতো খেলে দিছে ভাই। দেখেন উনি কিন্তু চুপচাপ, এই যে লন্ডন থেকে আসলেন উনি, এরপর কোনো কথাবার্তা বলছে বলে না, যা কিছু কথাবার্তা বলে শফিক সাহেব উনার পিএস, উনি কথা বলে। শফিক সাহেব কিন্তু এখন সবচেয়ে বেশি পপুলার জানেন, এবং আমার তো মনে হয় যত উপদেষ্টা আছে ওনাদের মধ্যে সবচেয়ে বেশি পপুলার। আরেকজন আছে ভাই স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ জাহাঙ্গীর সাহেব, ভাই একেবারে শিশু মন, একেবারে শিশু মন।
কোথায় জানি গেছো, এখানে সিঙ্গারা না কি নিচে সিঙ্গারা সবাই খাওয়াইতেছে, আর্মিদেরও বলতেছে আপনারাও খান আপনারাও খান। একেবারে শিশু মন। গত চুয়ান্ন বছর এমন স্বরাষ্ট্রমন্ত্রী মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা দেখি নাই ভাই, দেখি নাই। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। ভাই ব্রাদার, আমরা সঠিক পথে আছি। আমি সবসময় বলতাম না যে সঠিক পথে আছি। আজকে তো দেখলেন চরমোনাই পীর সাহেবের ডাকে কত মানুষ আসছে ভাই। আপনার মৎস্য ভবন থেকে আরম্ভ করে রমনা পার্কের গেট সলার্দি পুরাটা তো ভর্তি। মঞ্চের সামনে যত মানুষ তার চেয়ে বেশি মানুষ পিছনে ভাই। মানুষ আর মানুষ, কত লক্ষ মানুষ হবে একটু কমেন্ট করে জানেন ভাই। এখানেই শেষ না, কিন্তু আবার আসতেছে খুব সম্ভব উনিশে জুলাই, উনিশে জুলাইতে জামায়াত আসতেছে।
প্রেস সচিব মিস্টার শফিকুল আলম অবরুদ্ধ অবস্থায় রয়েছেন খুলনা প্রেস ক্লাবের মধ্যে। ঘন্টা পর ঘন্টা তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। নিশ্চয়ই আমরা এটিকে সমর্থন করি না, কিন্তু কেন, কি কারণে এগুলো ঘটছে, শফিকুল আলম সাহেবরাই নিশ্চয়ই এর জবাব দিতে বাধ্য। শফিকুল আলম হয়তো বিশেষ কাজে তিনি খুলনা গিয়েছিলেন, জেলা প্রশাসকের সঙ্গে সকালে বৈঠক করেছেন, সেখানে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন। পরবর্তীতে শনিবার বিকাল পাঁচটার দিকে তিনি স্থানীয় প্রেস ক্লাব পরিদর্শনে যান। সেখানে প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অবস্থান নেয় এবং এতটাই তারা অবস্থান নেয়, দৃঢ় করে যে প্রেস ক্লাবের ভিতর থেকে কেউ বের হতে পারছিলেন না। আমি যখন এই ভিডিওটা করছি রাত প্রায় পৌনে নয়টা বাজে, প্রায় চার ঘন্টা ধরে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন যতটুকু আমি এখনো পর্যন্ত শুনেছি। যৌথ বাহিনীর সদস্যরা, সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যরা সেখানে পৌঁছেছেন তাকে আহ উদ্ধার করার জন্য, কিন্তু তারপরেও যতদূর শুনেছি তিনি এখনো পর্যন্ত বের হতে পারেননি। এবং কি কারণে এটি ঘটলো, সেই তো মব ভায়োলেন্সের শিকার তিনি হলেন। খুলনাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নাকি ছাত্রদের উপরে গুলি করেছিলেন আহ সুকান্ত নামে একজন এসআই, তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হয়, পুলিশ পরবর্তী তাকে ছেড়ে দেয়। কেন ছেড়ে দেওয়া হলো? এই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কেএমপির সদর দপ্তরে তালা লাগিয়ে দিয়েছিল মূল ফটকে। যদি ধরেও নিই যে এসআই সুকান্ত অপরাধ করেছেন, গুলি করে
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং কি পরিস্থিতি চলতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে কথা হয়, তার বিষয়ে আলোচনা সমালোচনা হয়, তার সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর বিস্তারিত সবাই বলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।